আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমলকির মোরব্বা তৈরি করে দেখাবো। খুবই হেলদি একটা রেসিপি এবং খুবই সহজ একটা রেসিপি, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি আমলকি নিয়েছি 250 গ্রাম, আর দেখতে পাচ্ছেন আমলকিগুলো একটু বড় বড় আছে। মোরব্বার জন্য চেষ্টা করবেন বড় বড় থেকে আমলকি নিতে। আর এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি আমলকিগুলোকে কাঁটা চামচ দিয়ে এভাবে কেচে নিব। আপনারা চাইলে এই কাজটা টুথপিক দিয়েও করতে পারেন, যার যার সুবিধা মতো এগুলোকে কেচে নিতে হবে। তো আমলকি একটু শক্ত, তাই জোরে চাপ দিয়ে এটা কাজটা করতে হবে। খেয়াল রাখবেন যেন হাতে না লাগে। খুবই মজার একটা রেসিপি। আমলকি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার আর গুণে গুণান্বিত একটি ফল। এই ফলটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার, সেটা আপনারা সবাই জানেন। তো পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে এবং সারা বছর এটা সংরক্ষণ করতে পারবেন, এটা স্বাদ উপভোগ করতে পারবেন। তো আমি এগুলো সবগুলোকে এভাবে করে কেচে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়েছি, আর কড়াইতে এখন আমলকিগুলো দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম 2 কাপের মতো। এখন মিডিয়াম আঁচে 4-5 মিনিটের মতো এগুলো সিদ্ধ করব। ঢেকে দিলাম। ফিরে আসলাম 5 মিনিট পর, দেখতে পাচ্ছেন আমলকিগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি থেকে ছেঁকে আমলকিগুলো উঠিয়ে নিচ্ছি। তো এই পানিটা আমি ফেলবো না, আমলকির এই পানিটা অনেকে ফেলে দেন। যেহেতু আমলকি অনেক উপকারী একটা ফল, তাই এটাতেই আমি শিরাটা করব। চিনি দিয়ে দিলাম 2 কাপের মতো, আর এখানে পানি ছিল প্রায় 1 কাপের মতো। এক টুকরো দারচিনি আর 2টা এলাচ দিয়ে দিলাম, এটা ফ্লেভারের জন্য। এখন কয়েক মিনিট ফুটিয়ে চিনিটা ভালো করে একটু গলিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে আছে। তো প্রায় 2 মিনিটের মতো আমি ভালো করে এটা ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন চিনিগুলো গলে গেছে। এখন আমি আমলকিগুলো দিয়ে দিলাম চিনির শিরাতে। এক চিমটি লবণ দিয়ে দিলাম, এতে টেস্টটা বাড়াবে। এখন এভাবে কন্টিনিউ নেড়ে চেড়ে চিনির শিরাটা ঘন করে নিব। নাড়তে নাড়তে দেখবেন যে চিনির শিরাটা অনেকটা ঘন হয়ে আসবে আর আমলকির কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে চিনির শিরাটা প্রায় ফেনা ফেনা হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে এসছে। আর আমলকির কালারটাও দেখতে পাচ্ছেন অনেকটা চেঞ্জ হয়ে এসছে আর খুব সুন্দর ফ্লেভারও বেরিয়েছে। তো এই পর্যায়ে আমি 2 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম।
এতে করে মোরব্বার টেস্টটা বাড়াবে এবং অনেক দিন এটা ভালো রাখতে সাহায্য করবে। ভিনেগারটা দেওয়ার পর আর বেশিক্ষণ আমি এটা নাড়বো না, প্রায় 1-1.5 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসছে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর চিনির শিরাটা দেখতে পাচ্ছেন একেবারে ঘন হয়ে গেছে, আমার পছন্দ মতো একটা ঘন শিরা হয়েছে। এটা ঠান্ডা হলে কালারটা আরো সুন্দর হয়ে যাবে। ঠান্ডা করে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ফিরে আসলাম প্রায় 6-7 ঘন্টা পর। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসছে এবং ঘনত্বটাও একেবারে পারফেক্ট, দেখে হয়তো বুঝতে পারছেন। তো এভাবে তৈরি করে একেবারে ঠান্ডা করে কাচের কোনো শুকনো জারে রেখে আপনারা সারা বছর এটা সংরক্ষণ করতে পারেন। নর্মাল ফ্রিজে রাখলে এটা সারা বছর ভালো থাকবে, আর বাইরে যদি রাখেন আপনি মাঝে মাঝে একটু রোদ্রে দিতে পারেন। খুবই মজার একটা রেসিপি, পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ফ্যামিলির সবাই খুবই পছন্দ করবে। তো এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।